আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুন নতুন পার্টি লেহেঙ্গা নিয়ে, একেবারে আনকমন রিজনেবল প্রাইসে মাত্র ৪,৫০০ টাকার রেঞ্জের মধ্যে। তো আপনাদের সাথে সহযোগিতা করছি আমি মতি মিয়া, আমার সাথে আছে।
মোহাম্মদ মনির হোসেন।
তো একে একে লেহেঙ্গাগুলো দেখা দিচ্ছি ভিউয়ার্স আপনাদের। এটা হলো ডিপ পার্পেল কালার, একেবারে ওয়াও একটা ডিজাইন। এটা হলো তিনটা শেডের মধ্যে ডিজাইন। আমি পরিপূর্ণ খুলবো না, দুই তিনটা লেহেঙ্গা দেখাবো হয়তো, বাকিটা যা আছে আমি আপনাদের ইনটেক ওড়না টপস খুলবো না। এটা ঘের কিন্তু অনেক বড় এবং ক্যানক্যানটা দেখা দিই ভিউয়ার্স, প্রত্যেকটাও ক্যানক্যান দেখানো সম্ভব না। একেবারে রিজনেবল প্রাইসে মাত্র ৪,৫০০ টাকা রেঞ্জে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। ভাইয়া টপস ওড়নাটা দেখান।
ওয়াও একটা টপস, এই যে
তো ভিউয়ার্স টপসের ডিজাইনটা দেখেন, একেবারে আনকমন একটা ডিজাইন।
এটা আপনার পিঠে, এটা সামনে, এটা দুই হাতা।
তো জি, তো ভাইয়া এগুলো যদি মানে অনেকে দুই পিস চায় তখন কি দেওয়া যাবে?
হ্যাঁ, আপনার কালার মিলিয়ে নিতে হবে, ঠিক আছে?
যাক,
আর মাত্র রাখা যাবে ৪,৫০০ টাকা।
ওকে ফাইন। এই যে ভিউয়ার্স, এটা হলো কালারটা, এই যে কন্ট্রাস্টটা পাড়ের সাথে ম্যাচ করছে, মাত্র ৪,৫০০ টাকা। তো ভাইয়া এটা কি কালার?
এটা একদম জাম কালার,
একেবারে জাম কালারের মধ্যে। ফার্স্ট এটা জাম ছিল, ওটা হলো লাইট, ইয়া ডিপ ছিল, এটা হলো লাইট। এই জামটা কিন্তু একেবারে সুন্দর।
জামের ভিতর আপনি মিনা করা কাজ, আর অল ওভার মিনা করা
এই যে ভাইয়া হাত দিয়ে দেখা দিচ্ছে আপনাদের, এই যে মিনাটা কিন্তু খুবই সুন্দর মিনা, একজন ধরতে পারছে না, একজন এটা লাগে দুজন, তারপর আমরা ধরে দেখাচ্ছি আপনাদের। ভাইয়া এটা প্রাইসটা
৪.৫ রাখা যাবে,
একেবারে ৪,৫০০ টাকা। শুধু পার্টি ওই লেহেঙ্গাগুলো এত কম প্রাইজে বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। এবং যারা বাসায় আছেন, বাসায় বসে দেখছেন আমাদের ভিডিওটা, অবশ্যই আমাদের লাইকের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আমরা কিন্তু দৈনিক 5টা 6টা করে ভিডিও ছেড়ে থাকি। তো এই কালারটা হলো আপনার ওয়াইন কালার, সেম ডিজাইন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটি সেম ডিজাইন, শুধু কালারগুলো আলাদা। তো ভাইয়া এটা প্রাইসটা কত হবে?
৪,৫০০ রাখা যাবে।
একেবারে রিজনেবল প্রাইস, ওয়াও, ধামাকা অফারে পাবেন এত কম রেঞ্জের মধ্যে, মাত্র ৪,৫০০ টাকার মধ্যে। বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব যেন ওয়াসাম ওয়াসাম লেহেঙ্গাগুলো এত কম প্রাইসে পাবেন।
একটু হবে রেড কালার, সম্পূর্ণ মিনা করা কাজ।
ওয়াও, একেবারে সিঁদুর রেড কালার,
এই দেখ, ধরলে ক্যামেরাটা ধরবে।
এই যে পরিপূর্ণ, মানে এত বড় ঘের, মানে ইম্পসিবল, কেউ এত কম প্রাইজে দিতে পারবে না, শুধু আমরা বিয়ে বাজার পক্ষ থেকে দিতে পারি এত কম প্রাইসে, মাত্র ৪,৫০০ টাকা রেঞ্জের মধ্যে।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার light colour royal blue, royal blue একটা কালার, এটা ডিপ নেভি ব্লু না, রয়্যাল ব্লু। ওয়াও, এই যে ভাইয়াটা লেহেঙ্গাটা পরিপূর্ণভাবে পরছে, ঘেরটা দেখানোর জন্য দেখেন আপনারা। এটা কোমরের ফ্রন্ট সাইডটা, এটা মাঝে, এটা নিচে। তো ভিউয়ার্স, ঘেরটা পুরোপুরি দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো এটা প্রাইসও কিন্তু ৪,৫০০ টাকা। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন।
এটা হবে মেরুন কালার।
ওয়াও, এটা হলো লাল মেরুন কালার ভিউয়ার্স। একটা ফার্স্টে দিয়েছি টকটকা লাল, এটা হলো মেরুন কালার যেটাকে বলে। এটাও খুবই সুন্দর ভিউয়ার্স। আমি পরিপূর্ণটা আপনাদের ঘুরিয়ে দেখাই দিচ্ছি এবং ক্যামেরাটা ফ্রন্ট সাইড থেকে নিয়ে, মানে সামনে থেকে নিয়ে দেখাই দিচ্ছি। একেবারে ওয়াও প্রাইসে ধামাকা অফারে মাত্র ৪,৫০০ টাকা। এত কম প্রাইসে দেওয়া সম্ভব শুধু বিয়ে বাজার পক্ষ থেকে। বাহ।
একটা হবে আপনার ওয়াইন কালার।
তো ভিউয়ার্স, ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া গাউসিয়া সংলগ্ন আমাদের এই ঠিকানাটা হলো নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান। মাত্র ৪.৫০-এ এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এটা হলো ওয়াইন কালার, একেবারে ডিপ ওয়াইন কালার। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি। ভাই, আমাদের ঠিকানাটা বলেন।
ঢাকা নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন দোতলা, 10 নং দোকান,
হ্যাঁ, কার্ডটা শো করে দেন এবার।
বিয়ে বাজার।
এই যে ভিউয়ার্স, আমাদের কার্ডটা শো করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।